আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এ সপ্তাহের রিসালা আমির আহলে সুন্নতের একশো তিরিশটি বাণী, খলিফায়ে আমির আহলে সুন্নতের দোয়া। হে মোস্তফার প্রতিপালক, যে কেউ পুস্তিকা আমির আহলে সুন্নতের একশো তিরিশটি বাণী পড়ে বা শুনে নিবে তাকে সুন্নতের উপর আমলকারী ও শরীয়তের অনুসারী বানিয়ে দাও এবং তাকে বিনা হিসাবে ক্ষমা করো। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফের ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বুজুর্গদের বাণী। ফার্সি ভাষার প্রসিদ্ধ প্রবাদ, যার অর্থ ভালো মানুষের সংস্পর্শ তোমাকে ভালো করবে আর খারাপ মানুষের সংস্পর্শ তোমাকে খারাপ বানিয়ে দিবে। এটা একটি বাস্তবতা যে সংস্পর্শ ভালো হোক বা খারাপ, তার প্রভাব অবশ্যই ফেলবে। তাই যে ব্যক্তি নেককার মানুষের সংস্পর্শে থাকে তার অন্তর নেকির দিকে ধাবিত হয়ে থাকে, আর যে খারাপ মানুষের সংস্পর্শে থাকে তার অন্তর মন্দের দিকে ধাবিত হয়। মনে রাখবেন, আল্লাহ পাকের নেককার বান্দাদের মজলিসে বসা, তাদের দর্শন করা এবং তাদের হিকমতপূর্ণ বাণীর উপর আমল করা উভয় জাহানের সফলতার মাধ্যম। তাছাড়া বুজুর্গানে দ্বীনের মুখ থেকে নির্গত শব্দাবলী এবং তাদের লিখনীয় প্রভাব রাখে। যদি কোনো ব্যক্তি নেককার বান্দার দরবারে উপস্থিত হতে না পারে তাহলে তাদের বাণীসমূহ পাঠ করেও ফয়েজ হাসিল করতে পারে। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল্লাহ আলিয়াও আল্লাহ পাকের এই ধরনের বান্দাদের অন্তর্ভুক্ত, যার হিকমতপূর্ণ আলোচনা শুনে শুধুমাত্র সমাজের অনেক বিকৃত হওয়া লোকে সংশোধন হয়ে যায় এমন না, বরং সেও অপরকে সংশোধনকারী হয়ে যায়। আসুন বিভিন্ন বিষয়ে আমির আহলে সুন্নাতের বাণী শ্রবণ করি এবং নিজের সংশোধনের মাধ্যম বানিয়ে নেই। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল্লাহ আলিয়ার বাণীসমূহ। নাম্বার এক, এক পক্ষের কথা শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। নাম্বার দুই, মাতা পিতা নিজেদের হাফিজ সন্তানকে প্রতিদিন কোরআনে পাক পাঠ করার নির্দেশ দিতে থাকুন, যাতে তাদের হেফজে কোরআন স্মরণ থাকে। নাম্বার তিন, সমস্ত হাফিজে কোরআন এক মঞ্জিল কোরআনে পাক পাঠ করার চেষ্টা করুন। নাম্বার চার, অপ্রয়োজনে নিজের অবস্থান যথা নিগরান শিক্ষক বা আলিম হওয়ার ব্যাপারটি বলবেন না। নাম্বার পাঁচ, যদি ডাক্তার সৎ নিয়ত ও একনিষ্ঠতার সাথে রোগীর চিকিৎসা করে আর তার প্রতি সহানুভূতিশীল হয় তবে উপার্জনে বরকত হবে আর পরকালে এটার সওয়াবও পাবে। নাম্বার ছয়, ডাক্তারদের রোগীর কোনো শরী মাসআলার ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত নয়, বরং মুফতিয়ানে কিরামের নিকট পাঠিয়ে দিন অথবা দারুল ইফতা আহলে সুন্নতের নাম্বার দিয়ে দিন। নাম্বার সাত, যদি কোনো রোগীর চিকিৎসা ডাক্তার করতে না পারে তাহলে নির্দ্বিধায় বলে দিন যে আপনার চিকিৎসা করা আমার পক্ষে সম্ভব না। এভাবে মানুষের দৃষ্টিতে আপনার গুরুত্ব বেড়ে যাবে। নাম্বার আট, খোদা ভীতি সম্পন্ন পারদর্শী ডাক্তার অথবা হাকিমকে ফ্যামিলি ডাক্তার বানিয়ে নিন। নাম্বার নয়, ডাক্তারদের উচিত যে সৈয়দ বংশ ও গরিবদের সহানুভূতির জন্য মাসিক ভিজিট বানানো আর বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ দেওয়ার ব্যবস্থা করে দোয়া নেওয়া। নাম্বার দশ, রোগীদের সংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে ডাক্তাররা নিজেদের হৃদয়ের অবস্থার ব্যাপারে চিন্তা করুন যে আমার মুসলমান ভাইয়ের অসুস্থতায় আমার আনন্দ লাগছে না তো, যদি এমন হয় তো ইস্তিগফার করুন। নাম্বার এগারো, অপারেশন করার ও করানোর ক্ষেত্রে এমন সময় নির্ধারণ করা উচিত যেটার মধ্যে কোনো নামাজের সময় না আসে। নাম্বার বারো, দুরুদে তুনাজ্জিনা উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য পরীক্ষিত আমল। নাম্বার তেরো, সংবাদপত্র ও মিডিয়া ব্যবহারকারীরা ইসলামের প্রতি ঘৃণা সৃষ্টি হয় এমন কোনো কাজ করা উচিত নয়। নাম্বার চোদ্দ, অপ্রয়োজনীয় আবেগ প্রবণতা মানুষকে ফাঁসিয়ে দেয়। নাম্বার পনেরো, যে আপনাকে বোঝায় তার উপর রাগ না করা উচিত, অন্যথায় আপনার উপর থেকে সংশোধনের দরজা বন্ধ করে দেয়া হবে। নাম্বার ষোলো, শুধুমাত্র দার্সে নিজামীর সিলেবাস দ্বারা আলিমে দিন হওয়াটা কঠিন, এর জন্য আরো অনেক ইসলামিক কিতাবাদি অধ্যয়ন করা জরুরি। নাম্বার সতেরো, নিজের মুখ দিয়ে নিজের জন্য গর্বের শব্দাবলী বলবেন না। নাম্বার আঠারো, বুদ্ধিমান ব্যক্তি পরকালকে প্রাধান্য দিয়ে থাকে আর এ বরকত দুনিয়াতেও পেয়ে থাকে। নাম্বার উনিশ, ওই নীরবতা উত্তম যেটা অলসতাপূর্ণ না হয়। নাম্বার বিশ, মন্দ সংস্পর্শ ইমানের জন্য বিষাক্ত হত্যাযোগ্য। নাম্বার একুশ, কম কথা বলে আর দৃষ্টি নিচে রেখে সুন্নতের অনুসারী ইসলামী ভাই আমার ভালো লাগে। নাম্বার বাইশ, বাচ্চাদের যত আবদার পূরণ করবেন তত বৃদ্ধি পাবে, শুরু থেকে তাদের নিয়ন্ত্রণ করা উচিত। তেইশ, যেই কাজ নম্রভাবে হয় সেটা গরমভাবে হয় না। নাম্বার চব্বিশ, আপনি যত বড় নিগরানি হন না কেন নিজের অধীনস্থদের সাথে নম্রতা ও ভালোবাসা দ্বারা কাজ আদায় করুন। পঁচিশ, এই কল্পনাটি নিজের অন্তর ও মস্তিষ্কে রাখুন যে আল্লাহ পাক আমাকে দেখছেন। নাম্বার ছাব্বিশ, গাম্ভীর্যতা অবলম্বন করুন, তবে মনে রাখবেন মুস্কি হাসা গাম্ভীর্যতার পরিপন্থী নয়। নাম্বার সাতাশ, একটি সগীরা গুনাহ জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। নাম্বার আটাশ, অধীনস্থদের দ্বারা ভুল সংগঠিত হওয়ার ক্ষেত্রে তাদেরকে বকাবকি তিরস্কার করার পরিবর্তে ভালোবাসা ও আন্তরিকতায় বুঝিয়ে দিন। উনত্রিশ, বাচ্চাদের টাটা শিখাবেন না, বরং ফি আমানিল্লাহ, খোদা হাফিজ বা আসসালামু আলাইকুম মুখস্থ করান। নাম্বার তিরিশ, যেই জিনিস বুজুর্গদের সাথে সম্পৃক্ত হয়ে যায় সেটার আদব করা সওয়াব তথা সওয়াবের কাজ। একত্রিশ, ইলমে দিন অর্জন করা ওজিফা ও জিকির পাঠ করা থেকে উত্তম। নাম্বার বত্রিশ, মানুষ এমন ব্যক্তি থেকে দূরে থাকে যে বেশি কথা বলে, দুশ্চরিত্র, কাপড় পরিষ্কার রাখে না আর লেনদেন ঠিক রাখে না, যেমন ধার নিলে ঠিকমতো ফেরত দেয় না, তার শরীর বা কাপড় থেকে দুর্গন্ধ আসে ইত্যাদি। নাম্বার তেত্রিশ, আমলের অবস্থা অনেক নাজুক, এতে সুখ্যাতি অর্থাৎ শান ও শওকতের ভালোবাসা থেকে বেঁচে থাকা অনেক কঠিন। নাম্বার চৌত্রিশ, অধ্যয়ন হলো ইলমে দ্বীনের প্রাণ। পঁয়ত্রিশ, বাচ্চাদেরকে বাল্যকাল থেকে পকেট খরচ দেওয়া শুরু করবেন না, ঘরের মধ্যে খাবারের জিনিস রান্না করে দিবেন। ছত্রিশ, বিকৃতি হওয়া সহজ কিন্তু সংশোধন কঠিন। দালান তৈরি করতে অনেক সময় লেগে যায়, কিন্তু ভাঙার ক্ষেত্রে খুব কমই সময় লাগে। সাঁইত্রিশ, মসজিদ সমূহে আওয়াজহীন জেনারেটর লাগানোর ব্যবস্থা করুন, সেটা পেট্রোল দিয়ে চলে বা গ্যাস দিয়ে, সেটা গন্ধ মসজিদে আসা উচিত নয়। আটত্রিশ, মাটি হওয়া ছাড়া কাজ হবে না, কেননা দানা মাটির সাথে মিশে ফুল ফুটিয়ে থাকে। নাম্বার উনচল্লিশ, এর কথাবার্তার ক্ষেত্রে চিন্তাভাবনা করা উচিত যে আমি কি আমি কি বলছি এবং কেন বলছি। চল্লিশ, এমনভাবে কথা বলুন যেন আপনার সামনে থাকা ব্যক্তি আপনার কাছ থেকে আরও কিছু শুনতে চায়। একচল্লিশ, গম্ভীর ও সুন্দর চরিত্রবান লোকের কথা যে কেউ মান্য করে। বিয়াল্লিশ, চরিত্রবান ব্যক্তির নেকি দাওয়াত বক্তার নেকি দাওয়াতের চেয়ে বেশি কার্যকর। তেতাল্লিশ, কোন এক শহরে মহামারী ছড়িয়ে পড়লে তখন শহরের বাহিরে আজান দিবে এবং অধিকারে দান সদকা করবে। চৌচল্লিশ, আমাদেরকে শরীয়তের উপর আমল করার জন্য সংবেদনশীল হতে হবে। পঁয়তাল্লিশ, হাজারো ভালো কাজ সওয়াবের নিয়তে না করার কারণে শুধুমাত্র মুবাহ হয়ে থাকে। নাম্বার ছিচল্লিশ, নামাজের পূর্বে ওই সমস্ত জিনিস যা বিনয় ও একাগ্রতা থেকে বাধা অর্থাৎ প্রতিবন্ধক হয় তা পরিহার করুন। সাতচল্লিশ, দরুদ শরীফ আমল সমূহকে পবিত্রকারী। আটচল্লিশ, নেক আমলের উপর অটলতার জন্য প্রথম পর্যায়ে নিজের নফসকে নেকির প্রতি জোর করতে হবে। উনপঞ্চাশ, অ্যাম্বুলেন্সের আওয়াজ নিজের মধ্যে শিক্ষা রাখে। পঞ্চাশ, নিজের ঘরের মধ্যে দু চার স্থানে আল্লাহ দেখছেন এ কথা লিখে লাগিয়ে দিন, এর বরকত স্বয়ং নিজে দেখতে পাবেন। একান্ন, সন্তানদেরকে নেককার বানানোর আগ্রহ থাকা ভালো, কিন্তু সেটার জন্য অপ্রয়োজনীয় আবেগ প্রবণতা ঠিক না। বান্ন, মা বাবার উচিত তারা যেন সন্তানদের ভালোবাসা ও হিকমতে আমলি দ্বারা বোঝায়। কথায় কথায় বকাবকি, প্রহার করা ও চিৎকার করে বোঝানো এটা তাদেরকে বিদ্রোহীতে পরিণত করতে পারে। তিপ্পান্ন, বাচ্চাদের সাথে মিথ্যাবাদী হওয়া অসৎ লোক, এদের মধ্যে মূর্খতার তারকা বন্টন করা উচিত, কেননা এরা নিজেদের হাতে বাচ্চাদের চরিত্র ধ্বংস করে দিচ্ছে। চুয়ান্ন, বাচ্চাদেরকে ভয় দেখানো, বাবা এসেছে, জিন খেয়ে ফেলবে, ফকির উঠিয়ে নিয়ে যাবে, বস্তাওয়ালা তুলে নিয়ে যাবে ইত্যাদি বাক্য বলার দ্বারা সে ভীতু হয়ে যাবে। বাচ্চাদের ভীতু অর্থাৎ ছাগলের হৃদয়ের মতো নয়, বরং বাঘের হৃদয় অর্থাৎ বাহাদুর বানাতে হবে। পঞ্চান্ন, ক্লান্তি ও ক্ষুধার্ত অবস্থায় দুঃখের সংবাদে আঘাত বেশি লাগে, সুতরাং এই অবস্থায় মৃত্যু সংবাদ দেওয়া থেকে বিরত থাকুন। ছাপ্পান্ন, মুবাল্লিগের জন্য ইলিম, ধৈর্য ও সহনশীলতা, নম্রতা এবং হিকমতে আমলই জরুরি। সাতান্ন, কলম ইলিম শিখার যন্ত্র, এটার আদব করুন। আটান্ন, পরামর্শ পরামর্শই হয়ে থাকে, অর্ডার নয়, এজন্য কেউ গ্রহণ না করলে অসন্তুষ্ট হওয়া উচিত নয়। উনষাট, হৃদয় আল্লাহ পাকে জিকির থেকে উদাসীন না হওয়া, এটার জন্য সালেহদের সংস্পর্শ অর্থাৎ নেককারদের সংস্পর্শ জরুরি। ষাট, যে নিজের একনিষ্ঠতা এর উপর সন্তুষ্ট হয়ে যায় তার একনিষ্ঠতা বেশি প্রয়োজন। একষট্টি, মসজিদ নিরাপত্তা ও রহমত অবতীর্ণ হওয়ার স্থান। বাষট্টি, মেহমান আগ্রহ ভরে খাবার খাওয়াটা আয়োজককে আনন্দিত করে যে আমার খাবার মেহমানরা পছন্দ করেছে। তেষট্টি, বিনা দাওয়াতে কারো অনুষ্ঠানে কখনো যাওয়া উচিত নয়। যদি কখনো এরকম হয়ে থাকে তাহলে তওবার পাশাপাশি যিনি দাওয়াতের আয়োজন করেছে তার কাছে ক্ষমাও চেয়ে নিন। চৌষট্টি, আজকাল লোকদের লোভ দেখে মনে হয় যে ব্যক্তিত্ব মরে গেছে। পঁয়ষট্টি, যখন আজান হয়ে যায় তখন সমস্ত কাজ ছেড়ে নামাজের দিকে মনোযোগী হয়ে যান। ছেষট্টি, নামাজকে বলো না আমার কাজ আছে, বরং কাজকে বলো আমার নামাজ পড়তে হবে। সাতষট্টি, হারামের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ, না হারাম খাবো আর না নিজের সন্তানদের হারাম খাওয়াবো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল। আটষট্টি, আলহামদুলিল্লাহ, দুনিয়াতে আমরা তো মুমিন, যদি ইমান সহকারে মারা যাই এটি অনেক বড় সৌভাগ্য। ঊনসত্তর, নেক কাজ করার জন্য নফসকে দমিয়ে ও কষ্ট করে নেক কাজ করার চেষ্টা করুন। নাম্বার সত্তর, মদিনা শরীফে মৃত্যুবরণ সৌভাগ্যের ব্যাপার। একাত্তর, বাচ্চাদেরও মন জয় করুন। বাহাত্তর, যদি নিজে কাউকে খুশি করতে না পারেন কারো মনে কষ্ট দিবেন না। তিয়াত্তর, হায় আমরা চেহারা চমকানোর পরিবর্তে নিজেদের অন্তর চমকানোর চেষ্টায় মশগুল হয়ে যেতাম। চুয়াত্তর, আপনি বৃদ্ধ হন বা যুবক, প্রতিটি বয়সে ইসলামের খেদমত করার চেষ্টা করুন। পঁচাত্তর, সাহারিতে হালকা খাবার আর তাও কম খাবেন, ভারী খাবার খাবেন না, স্বাস্থ্য ভালো থাকবে। ছিয়াত্তর, অতিরিক্ত সুপারি ব্যবহার করা ক্ষতিকারক। সাতাত্তর, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কম আহার করা ইবাদত। আটাত্তর, নিজেদের ছেলে সন্তান ও কন্যা সন্তানদের ইসলামী শিক্ষা সম্বলিত প্রশ্নাবলী ও সেগুলোর উত্তর মুখস্থ করান। উনআশি, কেউ কোনো কিতাব আমানত স্বরূপ দিলে তার অনুমতি ছাড়া সেটা খুলে দেখবেন না। আশি, আজানের মাঝখানে অনেকবার আমি এই কল্পনা করি যে আমি কবরের মধ্যে আছি আর আমার কবরে আজান দেয়া হচ্ছে। একাশি, জীর্ণ শীর্ণ কবর দেখার ফলে শিক্ষা অর্জন হয়। বিরাশি, মোবাইলে কথা বলার সময় লাউড স্পিকার চালু করতে হলে যার সাথে কথা বলছেন তার অনুমতি নিন, হয়তো সে এমন কথা বলতে চায় যা আপনি ছাড়া আর কেউ যেন জানতে না পারে। তিরাশি, মোবাইলের রেকর্ডিং সিস্টেমে শিক্ষা রয়েছে যে আমরা রেকর্ডিংয়ে সাবধানে কথা বলে থাকি, কিন্তু কিরামান কাতিবিন যারা সর্বক্ষণ আমাদের সাথে রয়েছেন তাদেরকে ভয় করি না। চৌরাশি, আমার অভ্যাস হলো আমি বিনা হিসেবে ক্ষমার দোয়া করতে থাকি, কেননা আমার হিসাব দেওয়ার শক্তি নেই। পঁচাশি, শুধুমাত্র অলসতা বশত জামায়াতবিহীন নামাজ পড়া আমার অভিধানে নেই। ছিয়াশি, যার হৃদয় দিনই পরিবেশের মধ্যে ভীত সন্ত্রস্ত হয় তার উদাহরণ এমন যেমন রোগীর ওষুধ খেতে ভালো লাগে না। সাতাশি, যার পাগড়ি শরীফ পরার নিয়ত থাকে দ্রুত পাগড়ি পরে নিন, জীবনের কোনো ভরসা নেই। আটাশি, ভদ্র সন্তানরা নিজের মাতা পিতার সামনে উঁচু আওয়াজে কথা বলে না, বরং তাদেরকে সম্মান করে, হাত পা চুম্বন করে। উনানব্বই, আলিমে দিনের সম্মান করা মুস্তাহাব। নব্বই, ইবাদতের ক্ষেত্রে হৃদয় সংকীর্ণ হওয়া ভালো কথা নয়। একানব্বই, দুনিয়াবি ব্যস্ততা এইভাবে হওয়া উচিত নয় যে আল্লাহ পাকের ইবাদত ও অন্যান্য ফরজসমূহ আদায়ের ক্ষেত্রে অলসতা হয়। বিরানব্বই, ঔষধ সেবনের পূর্বে বিসমিল্লাহিশাফি বিসমিল্লাহিল কাফি পাঠ করার অভ্যাস করুন, ইনশাআল্লাহ আরোগ্য লাভ হবে। তিরানব্বই, যে সুস্থ সবল থাকতে চায় তার উচিত যৌবনকাল থেকে ইবাদতের শক্তি অর্জন করার নিয়তে বেশি আহার করা থেকে দূরে থাকা। চুরানব্বই, যতটুকু সম্ভব ঔষধ সেবন করা থেকে বেঁচে থাকুন আর খাবার দিয়ে চিকিৎসা করার চেষ্টা করুন। পঁচানব্বই, নিজের ভুল স্বীকার করার জন্য আমি বলার অভ্যাস বাদ দিতে হবে। ছিয়ানব্বই, শিক্ষক নিজের ছাত্রদের মানসিক অবস্থা বোঝার ক্ষেত্রে যোগ্য হতে হবে। সাতানব্বই, মাদানী মুজাকারায় অংশগ্রহণ করতে থাকলে এমন এমন মাসআলা জানতে পারবেন যা পূর্বে জানতেন না। আটানব্বই, প্রত্যেক লেখককে আল্লাহ পাককে ভয় করা উচিত যে সে কি লিখছে। নিরানব্বই, বিয়ের অনুষ্ঠানে এমনভাবে খাবার রান্না করান যাতে সকলে খেতে পারে আর অপচয় না হয়। কিয়ামতের দিন বিন্দু বিন্দু পরিমাণ হিসাব দিতে হবে। একশো, সংবাদপত্রের মধ্যে পবিত্র শব্দাবলী লেখা থাকে, সুতরাং সেগুলো যেখানে সেখানে ফেলবেন না। একশো এক, যে কোনো শরী মাসআলা বা লিখনি ততক্ষণ পর্যন্ত প্রকাশ করবেন না যতক্ষণ না কোনো নির্ভরযোগ্য আলিমে দিনের মাধ্যমে চেক করে না নেবেন। একশো দুই, দিনে যতটুকু কাজ করতে চান যৌবনকালেই করে নিন, সাধারণত বৃদ্ধ বয়সে শক্তি থাকে না। একশো তিন, নিজের আরামের সাথে অপরের আরামের দিকেও খেয়াল রাখা উচিত। একশো চার, যথাসম্ভব উড়োজাহাজে সফর করতে হলে এমন সময় বেছে নিন যেন সফরের মাঝখানে নামাজ পড়তে না হয়, কেননা জাহাজের মধ্যে নামাজ পড়া কঠিন হয়ে যায়। একশো পাঁচ, যে সমস্ত অপ্রাপ্তবয়স্ক বাচ্চা সহ্য করতে পারবে তাকে রোজা রাখতে দিন। একশো ছয়, নেকির ফজিলতের দিকে দৃষ্টি দেওয়া ও হায়াতের সংকীর্ণতার চিন্তা দ্বারা নেকির মধ্যে স্থায়িত্ব অর্জন হবে। একশো সাত, ঘরে কোনো নাম রাখা ভালো বিষয়। যেই ঘরে আমরা থাকি সেটার নাম বাইতুল ফানা। বাইতুল ফানা রাখুন, কেননা প্রতিটা বস্তুই একদিন ধ্বংস হয়ে যাবে। একশো আট, মসজিদ আল্লাহ পাকের রহমত নাজিল হওয়ার স্থান, সেটাতে মন বসান আর সেখানে সময় অতিবাহিত করুন। একশো নয়, ইসলামের ক্ষতি সাধনকারী ও ইসলামের বিরুদ্ধে কথা বলা ব্যক্তি হল শয়তান। একশো দশ, মানসিক ভয় থাকা উচিত নয়, বরং নিজের মধ্যে সত্যিকার খোদাভীতি সৃষ্টি করুন। একশো এগারো, এটা বলা ঠিক নয় যে আমি সম্পূর্ণ পরহেজ করি, কেননা কিছু না কিছু তো মন্দ হয়ে থাকে। একশো বারো, যে ব্যক্তি দেখে দেখে কোরআন পড়তে পারে না তাকে শিক্ষিত বলা যাবে না, যদিও বা লোকে তাকে শিক্ষিত বলে। একশো তেরো, ইলমে দিন অর্জন করা, এর উপর আমল করা এবং তা প্রচার করা সব সদকা। একশো চোদ্দ, রমজানুল মুবারক নেকি করার ও জান্নাতে যাওয়ার সিজন। একশো পনেরো, কেউ ডাকলে লাব্বাইক বলাটা উত্তম ও বিনয়ী বাক্য, এটা বলার দ্বারা ভালোবাসা বৃদ্ধি পায়, এটা সুন্নত।
এই নিয়তে করেন তো সওয়াব পাবে। একশো ষোলো, নিজের সন্তানদেরও অপ্রয়োজনীয় বকাবকি ও মনে কষ্ট দেওয়ার অনুমতি নেই। নম্র ভাষায় বুঝিয়ে সন্তানদের কাছ থেকে কাজ নেওয়া উচিত। একশো সতেরো, নিজের যে কোনো লিখনি নির্ভরযোগ্য আলিমের দ্বারা সত্যায়ন করা ব্যতীত সামনে অগ্রসর করবেন না। একশো আঠারো, কুমন্ত্রণার দিকে মনোযোগ না দেওয়াও কুমন্ত্রণার চিকিৎসা। একশো উনিশ, নিজের মরহুম আত্মীয়দের স্বপ্নে দেখার জন্য আগ্রহ করবেন না। যদি কাউকে মন্দ অবস্থায় দেখে নেন তাহলে অনেক আফসোস হবে, যদিও বা স্বপ্ন শরীভাবে দলিল নয়। একশো বিশ, খোদাভীতি অর্জন করার জন্য খাইফিন অর্থাৎ আল্লাহ পাককে ভয় করে এমন ব্যক্তির সংস্পর্শ খুবই জরুরি। একশো একুশ, ঈদুল ফিতর কৃতজ্ঞতা প্রকাশের দিন। আমাদের উচিত এতে গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। একশো বাইশ, নিজ সন্তানদের সামনে এই নিয়তে আল্লাহ আল্লাহ বলতে থাকুন যেন তারাও আল্লাহ আল্লাহ পাঠকারী হয়। একশো তেইশ, শিশুদেরকে দুর্বল প্রকৃতি বা পড়ালেখা দুর্বল ইত্যাদি বলা তাকে আরও দুর্বল বানাতে পারে, এজন্য এরকম বলা থেকে বিরত থাকুন। একশো চব্বিশ, আধুনিকতার চাহিদা হলো কাপ বা গ্লাস ইত্যাদি উঠানোর সময় এইভাবে উঠাবে যে আঙ্গুল যেন ভিতরে বরং ধারেও না আসে, নিম্নাংশের দিক থেকে উঠানো। একশো পঁচিশ, মৃত্যুর পর প্রত্যেকে আকাঙ্ক্ষা করে যে হায় যদি একটা পয়সাও বাঁচিয়ে না রাখতাম, বরং সদকা করে দিতাম। একশো ছাব্বিশ, দুনিয়ার কষ্টের মধ্যে জাহান্নামের কষ্টকে স্মরণ করা। একশো সাতাশ, যথাসম্ভব বিপদের কথা গোপন রাখা উচিত। একশো আটাশ, পুরুষ সেই নয় যে সমাজের পিছন পিছন চলে, বরং পুরুষ তো সেই যে সমাজকে তার পিছনে চালায়। একশো উনত্রিশ, নিজের মধ্যে খোদাভীতি সৃষ্টি করার জন্য নিজেকে নিজে অধম মনে করুন এবং আল্লাহ পাকের কুদরতকে স্মরণ করুন। আল্লাহ পাকের গোপন রহস্য ও মন্দ মৃত্যুর ভয়ে ভীত সন্ত্রস্ত হতে থাকুন। একশো ত্রিশ, নিজের ঘরে কানজুল ইমান অবশ্যই রাখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।